উনিশশো ছিয়ানব্বই সালের বারোই জুন হচ্ছে আমাদের হিল উইমেন্স ফেডারেশনের সাধারণ সম্পাদক কল্পনা চাকমাকে হচ্ছে রাত্রে লেফটেন্যান্ট ফেরদৌস, মানে তখনকার পার্বত্য চট্টগ্রামের যিনি সেনাবাহিনীর প্রধান ছিলেন তার কর্তৃক হচ্ছে অপহৃত হন তিনি।
অবশ্যই আশা করি, আমি বিশ্বাস করি যে আমার ভাই সহ অনেকেই হয়তোবা বেঁচে আছেন। আমি জানি না কার ভাগ্যে কি নির্মম পরিণত হয়েছে কিনা। যারা বেঁচে আছেন তাদেরকে অনতিবিলম্বে আমাদের মধ্যে ফিরিয়ে দেওয়া হোক, অথবা তাদের সন্ধান আমরা এখন আশা করি জীবিত অথবা মৃত, আমি জানতে চাই সেটা। ধন্যবাদ।
আপনারা চৌধুরী আলমের নাম শুনেছেন।
তার খোঁজ এখনও আমাদেরকে কেউ দেয়নি। প্রত্যেক বছর আমরা এই বারোই বারোই জুন হচ্ছে আমরা ওনাকে ওনার অপহরণ দিবস পালন করি, কিন্তু এখনও আমরা কোনো খোঁজ পাইনি।
এই ঢাকা মহানগর বিএনপির এক নম্বর যুগ্ম সাধারণ সম্পাদক ছিল, রমনা থানা বিএনপির সভাপতি ছিল। যেখানে আমরা দাঁড়িয়ে আছি এই ছাপ্পান্ন নম্বর সাবেক ওয়ার্ডের কাউন্সিলর ছিল।
আমি প্রধান উপদেষ্টা মণ্ডলীর কাছে জানাতে চাই যে, অনুরোধ করতে চাই তারা যেন
আমাদের এই খুনি হাসিনার
চিকিৎসা
কল্পনা চাকমার
প্রথম গুলির শিকার হয়েছিলেন।
বাংলাদেশে আছে বা থাকতে পারে বা কোনো
তাড়াতাড়ি সন্ধান দেয়।
তার বড়
স্বাধীন
শুধুমাত্র কল্পনা চাকমা
ছেলে
দেশে থাকতে পারে,
না,
সাইদ সহ
এই কথাগুলো আমি
সারা দেশের যত যতজন
আজকে মাহফুজা আক্তার মুক্তা
ভুলতে চাইও না।
খুন গুম হয়েছে
সহ তার ভাই খোরশেদ এসেছে।
আমি এই ওয়ার্ডটাকে ভুলে
গুম
আমরা এখন
যেতে চাই
হয়েছে তাদেরকে যেন
মাহফুজা আক্তার মুক্তার
এবং
সন্ধান দেয়।
কথা বলব।
আমাদের আমি চৌধুরী আলমের ছোট মেয়ে চাই এবং আমার আগে যিনি বললেন আমার এক বোন যে
উনি সম্পর্কে আমার বোন হন। দীর্ঘ আঠাশ বছর পরও এখনো সন্ধান মেলেনি ওনার।
আমার বাবা আ তিনি দুই হাজার বারো সাল থেকে নিখোঁজ।
তারপর দেখি কি করা যায়, ও আছে আছে, খালি এটাই বলছে, চুপ করে থাকেন, আছে। তো তারপর আসলে আমরা কোনো সন্ধান পাই নাই আমার ভাইয়ের।
তাকে সব জায়গায় খোঁজা হয়েছে, হসপিটাল, তারপর পুলিশ স্টেশন, সব জায়গায়, সব অফিসে তাকে সব জায়গায় খোঁজ নেওয়া হয়েছে।
আমার ভাই সহ যারা ছিল তখন একসাথে ছজন, আর রাতের বেলা আরো দুজনকে, মোট আটজনকে ওরা উঠিয়ে নিয়ে যায়।
তো সব জায়গায় খোঁজ নেওয়ার পরই তারা কোনো ই বলেনি, মানে কোথায় আছে সেটা আজ পর্যন্ত আমরা খুঁজেই পাইনি।
এখন আমি আসলে বাংলাদেশ নতুন করে স্বাধীন হওয়ার পরে আমি অন্তর্বর্তীকালীন সরকারের যিনি প্রধান উপদেষ্টা আছেন মোহাম্মদ ডক্টর ইউনূস, আমি তাকে অনুরোধ করব, আমার মা সহ যে যে মায়েরা তাদের সন্তানের জন্য অপেক্ষা করছেন, দিনের পর দিন, রাতের পর রাত তারা না ঘুমিয়ে আছেন, আপনি প্লিজ আমাদের দিকে তাকান।
তো তখন যখন এত বছর হওয়ার পর যখন এখন বুঝতে পারলাম অনেকেই বের হয়েছে এভাবে, তখন আমরা বুঝলাম যে এভাবে মানুষ বের হচ্ছে, অনেকেই নাকি ওইখানে বন্দি। তো এইভাবে আমরা খোঁজার চেষ্টা করছি। আর অন্তর্বর্তী কালের জন্য যে আহ, উপদেষ্টা, তাকে আমরা এইটাই বলবো যে আমাদের এত বছর এত বছর ধরে গুম এতগুলো মানুষ, তারা কেমন আছে, তারা কোথায় আছে, এটা যেন আমাদেরকে ই করে দেয়।
আমরা আজকে বারো প্রায় বারোটা বছর ধরে রাস্তায় দাঁড়ায় আছি, কোনো সময় আমাদের এভাবে আসলে দাঁড়ানোর আমাদের ছিল না। আপনারা রিপোর্টার সহ যারা মিডিয়া কর্মীরা আছেন আপনারা দেখেছেন, আমরা বলতে পারতাম না। পুলিশদের লাঠিপেটা করতো, আমাদের ব্যানার টেনে ছিঁড়ে নিয়ে, কিন্তু আরেকবার ধরতে চাই।
তখন আমার বয়স ছিল ছয়।
ছোটবেলা থেকে ঘুমের সময় দেখি অন্ধকার, আয়না ঘর যেটা এখন উঠে এসেছে, এখন আমি এগুলোই দেখি, প্রতি রাতে আমি স্বপ্ন দেখি।
বারো সালে আর কি হঠাৎ বাসায় খবর গেছে যে ওরে এ, মানে মাইকোতে তিনজন লোক নাকি উঠায় নিয়ে গেছে। তারপর মনে করেন আমরা অনেক জায়গায় খুঁজছি, খুঁজার পরও আর কি পাইনি।
আমাকে এখনো বের করলি না তোরা, তোরা কি করছিস, কোথায় যাচ্ছিস, আমি এখানে আছি, আমাকে বের কর।
অনেক জায়গায় খোঁজাখুঁজি করার পরে তো আর পাইনি মোট কথা।
আমি আপনাদের মাধ্যমে প্রধান উপদেষ্টা মণ্ডলীকে জানাতে চাই, আপনি প্লিজ আমাদের দিকে একটু তাকান।
আর ও ছিল ছয় বছর, আর একটা ছেলে আছে দেড় বছরের।
আমরা।